হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বাড়িতে পুজো, ষষ্ঠী মাতার পুজো। তো আমার ভাসুরের ছেলের মানসিক ছিল, সেটা পূরণ করা হচ্ছে। বাড়িতে সব গেস্ট কিছু আছে, আর বেশিরভাগই ঘরের লোক, কারণ সামনে আবার একটা বড় মহোৎসব আছে, সেই জন্য এখন কেউ নেই বেশি জন, ঘরের মেয়েরাই শুধু আছে, মেয়ে বউ এরা সবাই এসছে, আর রিলেটিভরা পরে আসবে। তো এই নিয়ে চলছে পুজো। এখন সন্ধ্যা প্রায় 7:30 8টা মতো বাজে। এখন চলছে সন্ধ্যা আরতি। আমি যেহেতু আমার অফিস ছিল, তারপরে ঘরে অনেক কাজ তো থাকে ঘরের বউদের, সে তো থাকেই। তো সেই সমস্ত কাজ করতে করতে আর ভিডিও তোলাও হয়নি। এই সমস্ত কারণে এখন সন্ধ্যা আরতিটা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কেমন লাগে। এই হচ্ছে ঠাকুরের মূর্তিটা, কি সুন্দর লাগছে দেখুন, মনটা দেখে ভরেই যাচ্ছে যেন, যেন মনে হচ্ছে সত্যি কোনো একজন মা তার বাচ্চাকে নিয়ে বসে আছে। এখন চলছে আহুতির পর্ব। আর এদিকে যাত্রার দলের লোকেরা এসে গেছে। এই ষষ্ঠী পুজোর দিন রাত্রেবেলা একটা অনুষ্ঠান হয় নাচ গানের, তো সেই অনুষ্ঠানে এরাই নাচ গান করে, এরাই গান বাজনা করে মানে সবাইকে কী করে। তো সেই পর্বটাই হবে, ওটা আপনাদের সাথে অল্প একটু হলেও শেয়ার করব। এখন চলছে আহুতির পর্ব। সেরকম বেশি কিছু মানে কেউ নেই, কারণ বাড়ির লোকেরাই সব নিজেরা নিজেরা বসে আছি আমরা। আমার জা, আমার জায়ের বোন, তার মেয়ে, আমার শাশুড়ি, আমার ভাসুরের ছেলে, তার মেয়ে, সবাই এখানে বর্তমানে বসে আছে। কি সুন্দর আগুনটা জ্বলছে দেখুন, মনটা ভরে যাচ্ছে দেখে। আমার যাও একটা কোথায় গেছিল, সে এলো। সে আমার ননদ, সবাই বসে বহুত আড্ডা মারছে, জানেন, কাজকর্ম কিছু নেই, সব বসে বসে আড্ডা মারছে। আর আমি যেহেতু ছোট, তো আমার উপর সব চাপিয়ে দিয়েছে এরা। আর সত্যি কথা বলতে আমি অফিসে ছিলাম, তো আমি একটু সকালবেলা একটা ফাঁকি মেরে দিয়েছি, তাই আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা।
আর এখন প্রায় 150 জন মতো খাবে, তার জন্য পেছনে খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি, চাটনি, এটা আইটেম চলছে। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সত্যি এত লোক আর আমরা নিজেরাই বউরা মিলে খেতে দিচ্ছিলাম, তাই আমার আর তোলার মতো সময় হয়নি, জানেন তো। তাই মেনুটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, বলে দিলাম যে কী কী হয়েছে। আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি। গ্রামের কিছুজন চলেও এসছে আর পাড়ারও কয়েকজন চলে এসছে খাওয়া দাওয়ার জন্য। তো এই সন্ধ্যা আরতিটা শেষ হলেই আমরা ওদের খেতে দিতে যাব। কি সুন্দর লাগছে দেখুন, মায়ের মুখটা যেন ফুটে উঠছে। কি অপূর্ব দৃশ্য। বাড়িতে পুজো পার্বণ হলে মনটা খুব ভালো হয়ে যায়, তাই না? হ্যাঁ, একটু খাটুনি বাড়ে ঠিক, কিন্তু তাও একটা দিন কোথায় হাসতে হাসতে চলে যায় বোঝাই যায় না। কত ভালো লাগা, কত খারাপ লাগা, সব কিছুকে কাটিয়ে একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়। সবাই দাঁড়িয়ে আরতি দেখছে। আমার জায়েরা, ননদ, ভাসুর, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি সবাই আছি আমরা। কিন্তু আমার ছেলে আসতে পারেনি, তার শরীরটা খুবই খারাপ, যার জন্য সে আসতে পারেনি। কিন্তু আমরা সবাই আছি, তার জন্য সত্যি খুব মন খারাপ করছে আমার, কিন্তু কিছু করার নেই। একটু ঠান্ডা গরম ঠান্ডা গরমের মতো হয়ে গেছে। যা গরম পড়েছে তাতেই মানুষ ত্রাহি ত্রাহি রব করছে। এই যে সেই যাত্রাপালা দেখেছেন, এটা হচ্ছে ওই কর্ণের সংলাপ একটা চলছে, বৃষকেতু আর কর্ণ, সেই সংলাপটা চলছে। কি সুন্দর লাগছে দেখুন, আর এত সুন্দর ফুটিয়েছে, বলে বোঝানো যায় না। আমি প্রায় 2টো পর্যন্ত দেখেছি, অনেকগুলো পর্ব ছিল, ছোট ছোট পর্ব করে দেখাচ্ছিল। আমি প্রায় 2টো পর্যন্ত দেখেছি, পুরো সারা রাত ধরেই হয়েছে, 5:30 অবধি সবাই বসে দেখেছে। গ্রামের অনেক মানুষজন এসেছিলেন, এসে বয়স্ক মানুষজন এসে দেখেছেন এগুলো। তো তার মধ্যে আমিও দু তিনটা পর্ব দেখেছি। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তাই আমি এই পর্বটা আপনাদের সামনে তুলে ধরেছি।
কর্ণ আর বৃষকেতু। ওই যে ছোটবেলায় বৃষকেতুকে কর্ণ কীভাবে রান্না করে দিয়েছিল, একজন ব্রাহ্মণ এসে ওর বাড়িতে পৌঁছায় এবং কর্ণকে বলেন উনি নাকি নরমাংস খেতে চান, আর সেটা কর্ণ এবং কর্ণের স্ত্রী দুজনকেই তার ছেলের মাথা কেটে ওটা রান্না করে দিতে হবে, দিলেই উনি খাবেন। তো সেই পর্বটাই চলছে, আর কর্ণও ঠিক সেটাই করেছিলেন। তার একমাত্র সন্তান বৃষকেতু, সেই বৃষকেতুর গর্দান কেটে রান্না করে দিয়েছিলেন। তো ঘটনাচক্রে তিনি ছিলেন ভগবান, যার জন্য তিনি তার ছেলেকে আবার তার হাতে ফিরিয়ে দিয়েছিলেন। এটাই হচ্ছে মূল কথা। কর্ণ যে কত বড় দয়ালু এবং দাতা ছিলেন, সেটাই শ্রীকৃষ্ণের পরীক্ষা ছিল মাত্র। কি সুন্দর সংলাপটা ফুটিয়েছে, সত্যি আমার খুব ভালো লেগেছে। এখনকার যুগে দাঁড়িয়ে এই সমস্ত সংলাপ শোনা যায় আমি জানতাম না, তবে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর এটা এসেছে মানিকা বসান থেকে। সুন্দর লাগছে দেখতে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটা পায়েল কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ thank you.